চলো টাকাটা বার করো, তাড়াতাড়ি বার করো, নাহলে এক্ষুনি এই বাঁশটা দিয়ে এমন মারবো না।
না।
আমার কাছে একটা মেশিন আছে, আমার মেশিনটা কি বার করবো? চেন খুলে বার করবো কি?
মানে কি বার করবেন আপনি? না প্লিজ এমনি করবেন না।
ভালো কথাই বলছি, গার্লফ্রেন্ড হয়ে যাও, নাহলে এখানে গুলি মেরে না এখানে এই জলে ফেলে দেবো। তাড়াতাড়ি একটা হাঁক দাও।
না।
এ না, টিপে দেবো কি?
না।
বন্দুকের ট্রিগার টিপে দেবো?
না।
চলো তাড়াতাড়ি তাহলে একটা কিস দিয়ে দাও।
मेरा दिल जिस दिल पे फिदा है।
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো আজকের ভিডিওটা তোমরা আশা করি এতক্ষণ ট্রেলার দেখে বুঝে গেছো ভিডিওটা কোন লেভেলের হতে চলেছে। তোমরা ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে এখনই ভিডিওটা লাইক করো আর তোমার সব বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভিডিওটা। সো চলো দেখা হচ্ছে ভিডিওতে। কি হলো, আমি কি কোনো গাছের সাথে ধাক্কা খেলাম নাকি? হ্যালো, এক্সকিউজ মি, কেউ কি আছেন এখানে?
এই যে এদিকে।
ও আপনি, আপনি কে? দিদিমা? আরে thank you দিদিমা, thank you. কোথায় আপনি, কোথায়? ও আপনি এদিকে আছেন?
এখানে আছি। হুম।
Thank you দিদিমা, আমি পড়ে গেছিলাম অ্যাকচুয়ালি, আমার টাকাগুলোও মনে হয় পড়ে গেছে।
হুম।
একটু কোন দিকে পড়ে
এই যে দাঁড়ান দাঁড়ান দিচ্ছি।
यार ये कितनी औसम है यार।
গেছে একটু তুলে দিন না, খুব উপকার হবে।
আপনার টাকা।
Thank you. আমাকে একটু রোড পর্যন্ত ছেড়ে দেবেন আমার বাস অফিসে?
হ্যাঁ নিশ্চয়ই।
क्यों नहीं?
Thank you. কে আপনি, কাকিমা না দিদিমা? কাকিমা?
না না, কাকিমা না।
আপনি কাকিমা নন তো?
না না না।
ঠিক আছে, আমাকে একটু রোডটা ক্রস করে দিন না, এই সামনে।
হ্যাঁ হ্যাঁ চলুন নিশ্চয়ই।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, আমার মনে হচ্ছে টাকাটা একটু কম আছে।
কি হলো? না না, আপনার এই টাকাটাই এখানে ছিল।
না না, আমার তো মনে হয় একটা দুটো তিনটে বান্ডিল ছিল। আমি ব্যাংক থেকে যখন তুলি টাকাটা, আমার কাছে তিনটে বান্ডিল ছিল।
रुको जरा, सबर करो।
থাক,
যেটা পড়লো ওটাই তো আপনাকে তুলে দিলাম।
আমি ব্যাংক থেকে তুলে নিয়েছি। আমার চোখের আর আমার হচ্ছে এইডস হয়েছে, এইডসের হচ্ছে রিপোর্ট করব। একটু দেখুন না, খুব উপকার হবে, আমার চোখের অপারেশন করব।
এই দুটোই ছিল আপনার হাতে।
একটু দেখুন না,
এই
শোনা গো আমার।
আমি এক্ষুনি টাকাটা ব্যাংক থেকে তুলে আনলাম।
তো আপনি বললেন আপনার এইডস হয়েছে।
আমি দেখতে পাই না বলে সবাই আমাকে ঠকিয়ে দেয়।
আপনি এমনি ভাবে কাঁদবেন না। আপনাকে আমি মিথ্যে বলবো?
দিয়ে দিন না ম্যাডাম,
একটা আবার উপকার করছে আর আপনি এমনি বলছেন।
আমি দেখতে পাচ্ছি না। আর এক্সকিউজ মি, কেউ কি আছেন আশেপাশে? আমার একটু টাকাটা হেল্প করুন, আমার টাকাটা একটু দিয়ে দিন না ম্যাডাম।
না আর কেউ নেই, আমিই আছি এখানে। এই তো আপনার এই দুটোই তো ছিল।
না না, আপনি প্লিজ দিন না।
সত্যি বলছি, আপনার এই দুটোই ছিল।
अभी बताता है भाई, अभी बताता है।
এটা ছিল মনে হচ্ছে, আমি অ্যাকচুয়ালি দেখতে পাই জানেন, এটা ছিল মনে হচ্ছে। চলো টাকাটা বার করো।
হ্যাঁ। না আমার কাছে নেই, আমার কাছে নেই কিছু।
আরে এক্ষুনি বাঁশের বাড়ি মারবো না। তুমি হাসছো কেন? তার মানে তুমিই নিয়েছো।
না আমার কাছে নেই, আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি, প্লিজ বিশ্বাস করুন।
এক্ষুনি এরপরে মারবো না। আমি এমনি দেখছিলাম, আমি পরীক্ষা নিচ্ছিলাম।
এ বাবা না, আমি কিছু করিনি।
আমার কাছে আরেকটা 500 টাকার বান্ডিল ছিল।
তাড়াতাড়ি বার করো, নাহলে এক্ষুনি এই বাঁশটা দিয়ে এমন মারবো না।
না, আমি কিছু করিনি। বলছি তো এটা আমার বাড়ি থেকে আনা টাকাই, দেখুন আমার কাছে এই টাকাটাই আছে।
ভালো কথা বলছি, বিশ্বাস করছেন না আপনি?
ভালো কথা বলছেন মানে? বলছি তো এটা আমার টাকা।
আমাকে কি বার করতে হবে?
কি বার করার কথা বলছেন আপনি?
আমার কাছে একটা মেশিন আছে, আমার মেশিনটা কি বার করবো? চেন খুলে বার করবো কি?
মানে কি বার করবেন আপনি?
তাড়াতাড়ি টাকাটা দিন।
না, এটা আমার টাকা।
এটা আপনার টাকা?
হ্যাঁ, এটা আমার বাড়ি থেকে এনেছে, আমার মা দিয়েছে এটা আমাকে।
আপনার মা দিয়েছে?
হ্যাঁ।
আমার কাছেও একটা জিনিস আছে, দেখবেন? আমার দাদা দিয়েছে, আমার পাড়ার একটা দাদা মোস্তান আছে, দিয়েছে, দিয়ে দেখবেন?
কি কি
এটা চেনেন? এটা কি চেনেন?
तेरा तो गेम बजाना पड़ेगा।
এটা কি চিনতে পারছেন না?
কিছুই তো নেই।
কিছুই তো নেই। তখন থেকে ভালো কথা বলছিলাম। টাকাটা কার টাকা? 3 গোনার মধ্যে যদি না আমার পকেটের ভিতর টাকাটা যদি এসেছে, তোমাকে এখানে না সবার সামনে আমি তোমাকে এখানে গুলি করে দেবো, ঠিক আছে? 1 2 4 3 3 কোনো নেই।
থ্রি কোথায় গেল?
3 বলেছি, তুমি শুনতে পাওনি। চলো তাড়াতাড়ি টাকা দাও।
না, আপনি বলেননি।
দেবে না এক্ষুনি গুলি মেরে দেবো। চলো দাও। পুলিশকে ফোন করি।
প্লিজ প্লিজ এমনি করবেন না।
কি প্লিজ এরকম করবো না, তুমি টাকা পয়সা নেবে এরকম করবো না, ইয়ার কি হচ্ছে? আমি থানায় ফোন করি, আমার চেনা জানা আছে, থানায় ফোন করি।
না না, প্লিজ প্লিজ ফোন করবেন না।
ফোন করবো না তো?
না
ठीक है।
তাহলে আমি যা বলবো তাই শুনবে তো?
अबे साले।
কি বলো তো, আমার অ্যাকচুয়ালি গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে?
তো
তাহলে তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও না গো। তাহলে থানায় ফোন করবো না। দেখো তুমি যদি আমার গার্লফ্রেন্ড হতে রাজি থাকো, গার্লফ্রেন্ড,
না না, প্লিজ এমনি করবেন না।
ভালো কথাই বলছি, গার্লফ্রেন্ড হয়ে যাও, নাহলে এখানে গুলি মেরে না এখানে এই জলে ফেলে দেবো, কেউ তোমাকে এখানে খুঁজতে আসবে না। তোমার বাড়ি কোথায়?
আপনার জেনে কি হবে?
তাহলে আমারও জানারও দরকার নেই, কোনো ইচ্ছা নেই, আমি এখানে ফেলে দেবো।
তাহলে আপনি বলছেন আমাকে গার্লফ্রেন্ড।
যাই হোক, গার্লফ্রেন্ড হবে হ্যাঁ কি না?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তো? চলো নাম্বার বলো,
ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
তাড়াতাড়ি নাম্বার বলো।
না, নাম্বার কেন?
গার্লফ্রেন্ড হলে বললে এক্ষুনি নাম্বার বলবে না কী হবে বলো, তাড়াতাড়ি নাম্বার বলো।
না, নাম্বার না।
এটা কি টিপতে হবে?
না।
চলো তাড়াতাড়ি নাম্বার বলো।
আচ্ছা বলছি।
Women.
70
70 51।
51।
চলো আমার নামটা সেভ করে রাখবে। কী নামে সেভ করবে বলো তো?
समझ रहे हो? समझ रहे हो आप?
I love you darling, darling নামে সেভ করবে, ঠিক আছে? উপরে এদিকে সরে এসো, তুমি ওইদিকে কেন পড়ছো? তুমি আমার প্রেমে পড়বে এবার।
मतलब कुछ भी।
আমার নাম্বার দিয়ে দিলাম। এবার হচ্ছে রোজ হচ্ছে রাতে ফোন করে তোমাকে হচ্ছে ফোন করে শুধু হচ্ছে করার কথা বলবো,
কি করার কথা বলবে?
প্রেম করার কথা বলবো, ভালোবাসার করার কথা বলবো, ঠিক আছে? তো চলো তাহলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেলাম আজ থেকে আমরা, হয়েছি তো? আরে হ্যাঁ কি না বলো না, তাড়াতাড়ি বলো, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়েছি তো? এদিকে সরে এসো, পড়ে যাবে। হয়েছে তো? ব্যাস, এবার আজ থেকে তাহলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাহলে একটা হাক দাও তাড়াতাড়ি আমাকে।
না স্যার, আমি ওটা করবো না।
আমার মনটা এমন কিছু করো না যাতে ভেঙে যায়। আমার এইটুকু মন ভেঙে গেলে কি হবে জানো তো? তোমাকে এখানেই উড়িয়ে দেবো, এখানটায় দিয়ে, এখানটায় উড়িয়ে দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি একটা হাঁক দাও।
না
না, আমাকে রাগিও না কিন্তু।
না স্যার প্লিজ।
কি প্লিজ, তাড়াতাড়ি চলো হাঁক করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই, তাড়াতাড়ি চলো,
আচ্ছা ঠিক আছে করছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। তাহলে তো এখন আমি যা খুশি তাই করতে পারি বলো।
কি করতে চান আপনি?
করতে তো আমার ইচ্ছা হচ্ছে কি
না স্যার, এটা আমি কেস করবো না।
একটা লিপ কিস, একটা লিপ কিস দিয়ে দাও তাহলে। তা
আমি কাউকে কোনোদিনও করিনি,
ইয়ার কি মনে হচ্ছে, ইয়ার কি মনে হচ্ছে, ইয়ার কি মনে হচ্ছে তোমার? এদিকে সরে এসো, পড়ে যাবে। পড়তে বলছি আমার প্রেমে, ও ওদিকে পিছনে পড়ে লাভ নেই।
কিস করিনি কাউকে কোনোদিনও।
তাড়াতাড়ি দেখ, এটা কি দেখতে পাচ্ছ তো? পুরো 6টা গুলি ভরা আছে এর মধ্যে।
প্লিজ এমনি করেন না স্যার, প্লিজ।
টিপে দেবো কি?
না
বন্দুকের ট্রিগার টিপে দেবো?
না
চলো তাড়াতাড়ি তাহলে একটা কিস দিয়ে দাও, লিপ কিস। আহ কি মজা লাগছে আমার।
না, আমি লিপ কিস করিনি কোনোদিনও।
লিপ কিস করনি? ঠিক আছে, এখন তাহলে সাইড কিসই একটা নিয়ে নি।
না।
এত ন্যাকামো করো কেন গো? যেটা বলছি শুনবে, নাহলে এখানে গুলি মেরে এখানে হচ্ছে এই পুকুরে ফেলে দেবো, এই ঝিলটাই ফেলে দেবো। তাড়াতাড়ি চলো চলো চলো, তাড়াতাড়ি, টাইম নেই আমার কাছে, চলো তাড়াতাড়ি।
আচ্ছা করছি।
मेरा दिल जिस दिल पे फिदा है, एक दिल रुबा है, एक दिल रुबा है, हाँ दिल।
মাই গড, সেই মজা পেয়ে গেলাম। চলো তাহলে আজকের থেকে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেলাম। ওই ঝোপের দিকে যাই, ওই দেখো সবাই কি করছে ওখানটায় পুকুর পাড়ে।
না, আমি যাব না।
চলো ঝোপের দিকে যাই, চলো।
না
ভালো কথাই বলছি, চলো।
প্লিজ স্যার ছাড়েন আমাকে, এবার যেতে দিন, আমি বাড়ি যাব।
যাবে হ্যাঁ কি না? যাবে হ্যাঁ কি না?
আমি আমার
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলাম, নাম্বার তো দিলে তো, তাহলে নাম্বার দিলে কি করতে? চলো কিস দিয়েছো, চলো তাদের, চলো ওইদিকে চলো, ঝোপের দিকে বসি, চলো।
আচ্ছা চলো।
হাতটা ধরো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়েছে, হাতটা ধরো তাড়াতাড়ি।
तेरा रंग बल्ले बल्ले, तेरी चाल बल्ले बल्ले, तेरा रूप बल्ले बल्ले, तेरे गाल बल्ले बल्ले, देखा तुझे तो मुझे प्यार हो गया है तेरे।
কি হয়েছে?
তোমার আর একটা কথা বলার ছিল, ঝোপে গিয়ে সত্যি করতে দেবে তো?
আচ্ছা চলো।
সত্যি দেবে তো?
কি করবে তুমি আগে সেটা তো বলো।
আরে শোনো না, অ্যাকচুয়ালি আমি না prank video করছিলাম তোমার সাথে, তোমার সাথে আমি মজা করছিলাম এইসব।
মানে
এটা হচ্ছে fakegun লাইটার, এই দেখো লাইটার এটা। আর ওই দেখতে পাচ্ছ গাছটা, ওই গাছের উপর থেকে ক্যামেরা করছিলাম।
এতক্ষণ ধরে আপনি আমার সাথে এইসব করছিলেন?
আরে মজা করছিলাম একটু। ওটা একটু হাই করে দাও, ওই যে ক্যামেরা একটু হাই করে দাও।
আরে ওদিকে ক্যামেরা নেই, এইদিকে দেখতে পাচ্ছ ওই দূরে ওই যে গাছটা আছে, ওইখানটা একটু হাই করে দাও ভাই, একটু হালকা বেরিয়ে এসো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এবার দেখতে পেয়েছো ওই যে বেরিয়ে এসছে?
হ্যাঁ, দেখতে তো পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে ওই যে ওই যে ওই যে একটু হাই করে দাও, একটু হাই করে দাও। তোমার সাথে আমি prank video করছিলাম।
আমি এত ভয় পেয়ে গেছিলাম, আমি এখানে বন্ধুদের সাথে আড্ডা মারতে এসেছিলাম।
এবার বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে এসে বয়ফ্রেন্ড পেয়ে গেছে, ভালো না? তুমি সত্যি আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভেবে নিয়েছিলে?
হ্যাঁ,
বলেন কি?
যা সালা,
আপনি তো আমার সাথে prank করলেন।
এই না কিছু মনে করো না, আমি তোমার সাথে অ্যাকচুয়ালি মজা করছিলাম, prank video বানাচ্ছিলাম। একটু হাই করে দাও, একটু হাই করে দাও। আর ভিডিওটা আপলোড করতে পারি তো? আরে আরে রাগ করো না।
হ্যাঁ হ্যাঁ, করতে পারেন।
নতুন গার্লফ্রেন্ড পেয়েছিলাম কিন্তু গার্লফ্রেন্ড পটালাম না, এরকম গার্লফ্রেন্ড থাকলে আমার আর ভিডিও করা হবে না। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে তোমার সব বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। একটা ফ্লাইং কিস দিয়ে দাও তাড়াতাড়ি।